হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
আখাউড়ায় অবৈধ লেভেল ক্রসিং বন্ধ করতে আসায় ট্রেন আটকে দিল এলাকাবাসী। SM Nasiruddin Khan, staff reporter, Kasba TV news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় অবৈধ লেভেল ক্রসিং বন্ধ করতে বাধা দিয়েছেন এলাকাবাসী। পথ খোলা রাখার দাবি জানিয়ে এক পর্যায়ে এলাকাবাসী দুটি ট্রেন আটকে দেয়। এতে কিছু সময়ের জন্য ঢাকা চট্টগ্রাম ঢাকা পথে ট্রেন চলাচল বন্ধ থাকে। আটকে পড়া ট্রেনের যাত্রীদের মধ্যে আতঙ্ক দেখা দেয়। তবে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। রেলওয়ে কর্তৃপক্ষ পথটি বন্ধ না করেই ফিরে গেছেন। লেভেল ক্রসিংটি অবৈধ হওয়ায় বুধবার সকালে রেলওয়ের লোকজন চলাচলের পথটি বন্ধ করতে আসে। এলাকার কয়েকজন এসে এতে বাধা দেয়। এক পর্যায়ে অনেক লোক জড়ো হয়ে পথ বন্ধ না করতে বলেন। বেলা 10:45টার দিকে ক্ষুব্ধ এলাকাবাসী চট্টগ্রামগামী মহানগর প্রভাতী ও ঢাকাগামী চট্টলা এক্সপ্রেস আটকে দেয়। এতে যাত্রীদের মাঝে আতঙ্ক দেখা দেয়। এরই মধ্যে পুলিশ সহ সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে সমাধানের আশ্বাস দেন এলাকাবাসীকে। ওই আশ্বাসের প্রেক্ষিতে প্রায় 15 মিনিট পর ট্রেন দুটি ছেড়ে যায়। আখাউড়া রেলওয়ে থানার officer in charge OC SM Shafiqul Islam বলেন, লেভেল ক্রসিংটি অবৈধ হওয়ায় কর্তৃপক্ষ সেটি বন্ধ করতে আসেন, তবে এলাকাবাসী এতে বাধা দেন। এ অবস্থায় দুটি ট্রেন সামান্য সময়ের জন্য আটকা পড়ে। বিষয়টি সমাধান করা হবে বলে এলাকাবাসীকে আশ্বস্ত করা হয়েছে। গত 15 সেপ্টেম্বর আখাউড়ার মনিয়ন্দ ইউনিয়নের দিঘিরজান এলাকার পাশে গিরিশনগরে বিজয় এক্সপ্রেস ট্রেনের সঙ্গে ধাক্কায় পপি আক্তার ও সাদিক মিয়া নামে দুজন নিহত হন। দুজনের বাড়ি কসবা উপজেলায়। পপি আক্তারকে বহনকারী সিএনজি চালিত অটোরিকশার চালক সাদিক মিয়া বৃষ্টির মধ্যে ট্রেন দেখতে না পেয়ে অবৈধ লেভেল ক্রসিংয়ের রেল লাইনে উঠিয়ে দেন।
করে দিবে। যদি আমরা না, এরা আমাদেরকে ফাঁকি দেয়, আমাদের সাথে প্রতারণা করে, তাহলে আমরা আবার অত্র এলাকা দুই থানা মাইকিং করে আমাদের রুট করে দেয়, দুনো থানা রুট করে দেয়, দুনো জনগণের সুবিধা করে দেয়, আর যাতে এরকম মনমনি ঘটনা না হয়। রাস্তার যে বরাদ্দ হয়েছিল, বরাদ্দ রাস্তার উপজেলা পর্যায়ে দুই একটা বরাদ্দ হয়েছিল, নর্মাল কাজ করে। তবে এখন আমাদের সরকারের কাছে দাবি, আমাদের এই দুই থানার জন্য, দুই উপজেলার জন্য, এই দেশের জনগণের জন্য আমাদের রুটটা করে দেওয়ার জন্য এবং একটা রেল ক্রসিং করে দেওয়ার জন্য সরকারের কাছে, রেল কর্তৃপক্ষের কাছে দাবি আমাদের সারা উপজেলার জনগণের।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।